অনেকদিন পরে মায়ের কাছে আবদার করলাম যে ডাটা দিয়ে শুটকির চুষা খাবো।
যারা কুরবানি ঈদের মাংস খেতে খেতে বোর হয়ে গেছেন, মানে এত বেশি মাংস খাওয়া হয় কুরবানি ঈদে, যেখানেই যাবেন সেখানেই শুধু মাংস দিবে মাংস দিবে, না করার উপায় নেই। যারা মানে এরকম মাংস খেতে খেতে অধৈর্য হয়ে গেছেন বা বোর হয়ে গেছেন তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন, এত বেশি মজা হয়। শুটকি দিয়ে ডাঙ্গা বা ডাটার চুষা অনেক বেশি মজা। আবার এই ডাঙ্গাকে অনেক জায়গায় ডাটা বলে, আবার খোড়াও বলে, তো আমাদের এদিকে ডাঙ্গা বলে বেসিক্যালি। তো যাই হোক, মানে কোন জায়গায় কি বলে ডাটাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটি আমি দুপুর থেকেই শুরু করছি। সকালের রান্না বান্না খাওয়া দাওয়ার পরে আমি একটু লাইভে আসছিলাম। সকালে রান্না বান্নার কোনো প্যারাই থাকে না, আমি ওঠার আগেই রান্না বান্না হয়ে যায়। আম্মু আন্টিকে দেখিয়ে দেখিয়ে দেয়, আন্টি করে নেয় আর কি। সকালে রান্নার প্যারা থাকে না। সকালে উঠে দেন বাচ্চাদের খাইয়ে আমি হালকা পাতলা কিছু নাস্তা করে দেন লাইভ আসছিলাম। অনেকদিন পরে যেহেতু লাইভ করা হয় না, চতুর্পাশে এত বেশি বাজনা গান বাজনা হয় কি বলবো, আর বিভিন্ন ঝামেলার কারণে বৃষ্টি ঝড় তুফান হওয়ার কারণে কারেন্ট থাকে না বা ওয়াইফাই থাকে না, যার কারণে আর লাইভ করা হয় না। তো আমি ভাবলাম যে অনেকদিন লাইভে আসিনি, একটু লাইভে আসা দরকার, লাইভ করে নিলাম। তো লাইভে আমি মাংস রান্না করে নিয়েছিলাম, মুরগির মাংস আমার মেয়ের জন্য আম্মুর জন্য রান্না করে নিয়েছিলাম, আন্টিকেও দেওয়া হয়েছে। বেসিক্যালি রান্না করার পরে আম্মুর কাছে আবদার করছিলাম যে ডাটার চুষা খাবো। আম্মু বললো আচ্ছা ঠিক আছে আজকে শুটকি দিয়ে তাহলে ডাটার চুষা রান্না করে দিই। সবকিছু আন্টি রেডি করে দিয়েছিল কাটাকুটো করে। তারপর আমি ভালোভাবে ধুয়ে নিলাম, আমার না ধুলে কিরকম লাগে। যাই হোক আন্টি ধোয়ার পর আমি ভালোভাবে ধুয়ে দিলাম, সবকিছু রেডি করে দিলাম। আম্মু জাস্ট সবকিছু দিয়ে মেখে দিচ্ছে, মেখে আর কি বসিয়ে দিচ্ছে এই আর কি। ভিতরে ইউজ করেছে মানে কাঁঠালের বিচি আর কুমড়ো পাতা, কাঁঠালের বিচি কুমড়োর পাতা আর ডাটা, মানে যে ডাটাটা শক্ত হয়ে গেছে সেই ডাটাটা, মানে ডাটা যেহেতু চুষা খাবো। আর এখানে ফেপি মাছের কয়েকটা শুটকি নেওয়া হয়েছে। এখন পেঁয়াজ মরিচ আর সব মশলা দিয়ে মেখে নিচ্ছে আম্মু। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে সুন্দর করে মেখে নিয়ে দেন পরিমাণ মতো পানি দিয়ে দিল। এই তো তরকারিটাও হয়ে গেছে ফাইনালি, দেখতেই পারলেন। আর কিন্তু নামানোর আগে অবশ্যই ধনেপাতা দিয়ে নেবেন, তাহলে খেতে আরো বেশি মজা লাগবে। তো যাই হোক, এটা রান্নার পরে আবার একটু মাছ ভেজে নিলাম, মাছ ভর্তা বানানো হবো। তারপরে ধনেপাতা তুলতে চলে আসলাম। তো ওই প্রসেসিংটা আপনারা দেখলেন, ডিটেলস আর বললাম না, এটা বলার মতো কিছু না। আম্মু ধনেপাতা গাছ লাগাইছে অনেকগুলো, ধনেপাতা উঠাই নিচ্ছি। দেখেন অনেক অনেক ধনেপাতা, মানে খেয়ে শেষ করা যায় না। তো আমি কয়েকটা উঠিয়ে নিই। বেসিক্যালি এই ধনেপাতা গাছগুলো তো অনেক বেশি কাটা, যা আমার হাতে কয়েকটা পড়ছে, কিছু করার নাই। এই যে যাই হোক আমার ধনেপাতা ওঠানো শেষ, এখন চলে যাচ্ছি। এই ফাঁকে একটা মজারই দেখাই। দেখেন বিড়ালটা কিন্তু মানে আমাদের পিচ্চিটা গাছে উঠতেছিল, আমাকে দেখে নেমে আসে বললো। তো এখন আমার সাথে সাথে রুমে যাব। এই দৃশ্যটা দেখার সাথে সাথে কিন্তু আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি। ভাবলাম যে একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখি, আপনাদের সাথে শেয়ার করা যাবে। যাই হোক, এই ধনেপাতাগুলো নিয়ে আসার পর ধুয়ে দিলাম, আর ধুয়ে দেন কেটে দিলাম। আম্মু এখন ভর্তাটা বানিয়ে নিচ্ছে। এই তো ভর্তাটাও বানানো শেষ। আর ভর্তাটা এত বেশি মজা হয়েছে, আম্মুর হাতে সব জিনিস অনেক বেশি ভালো লাগে। আসলে প্রত্যেকটা মায়ের হাতে রান্নায় বুঝি অনেক বেশি মজা হয়। যাই হোক, আমার আম্মুর হাতে রান্নাটি স্পেশাল অনেক বেশি মজা। তো আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।